কোরবানির ঈদের দিন বিড়ালদেরকে দেখা যায় না কেন? কোরবানির ঈদের দিন বিড়ালরা কোথায় গায়েব হয়ে যায়? আর পৃথিবীর কোন জাতি বিড়ালদেরকে কোরবানি দিয়ে থাকে? প্রিয় দর্শক, বিড়াল কিভাবে আপনাকে ভূমিকম্পের হাত থেকে বাঁচাতে পারে, এমন সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। এছাড়াও আপনাদেরকে জানাবো যাদের ঘরে বিড়াল আছে এবং যারা বিড়ালকে ভালোবাসেন তারা কিভাবে ব্রেন স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের হাত থেকে বেঁচে যান। প্রিয় দর্শক, কখনো কি আপনার মধ্যে এরকম প্রশ্নের জন্ম হয়েছে, যদি মানুষ মাটি থেকে, ফেরেশতারা নূর থেকে আর জিন জাতি আগুন থেকে তৈরি হয়, তাহলে যাবতীয় জীব জন্তুরা বিশেষ করে বিড়াল কি থেকে সৃষ্টি হয়েছে? আল্লাহ তাআলা বিড়ালকে কিভাবে সৃষ্টি করেছেন এ ব্যাপারে সুস্পষ্ট বর্ণনা রয়েছে, যেখানে বলা হয়েছে হযরত নূহ আলাইহিস সালাম এর কাওমের উপর যখন সেই ভয়ঙ্কর তুফান এবং বন্যা নির্ধারিত হয়ে গিয়েছে, তখন সবাইকে নৌকা বানিয়ে নিজেকে এবং প্রত্যেক জীবজন্তু থেকে এক জোড়া এক জোড়া করে নিজের নৌকাতে উঠিয়ে নিতে বললেন। তারপর হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার এই কথার উপর আমল করতে শুরু করলেন। সবকিছুই আল্লাহ পাকের হুকুমে ভালোই চলছিল, কিন্তু নৌকার ভেতরে পনেরো থেকে বিশ দিন পার হওয়ার পর ইঁদুরের জন্ম হয়ে যায় এবং তারা অত্যধিক মাত্রায় বংশবিস্তার করার দরুন মানুষ এবং জীবজন্তুর জন্য নির্ধারিত খাবার নষ্ট করতে শুরু করে। হযরত নূহ আলাইহিস সালাম ও নৌকার মধ্যে আশ্রয় পাওয়া আল্লাহর প্রিয় বান্দারাই এই ঘটনা দেখে শঙ্কিত হয়ে যান। তখন হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আপনি আমাকে এই ইঁদুরের হাত থেকে রক্ষা করুন। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে বার্তা পাঠালেন এবং বলেন, হে নূহ, তুমি নৌকার পিঠের উপরে থাকা সিংহের জোড়ার উপরে হাত বোলাও। এবং সাথে সাথে হযরত নূহ আলাইহিস সালাম যে এক জোড়া সিংহ নৌকার উপর উঠিয়েছিলেন তাদের গায়ের উপরে বিসমিল্লাহ পড়ে হাত বোলালেন। অতঃপর সিংহ একটি জোড়া হাঁচি দেয় এবং সিংহের নাক দিয়ে আল্লাহ পাকের হুকুমে এক জোড়া বিড়াল নৌকার মধ্যে এসে পড়ে। তারপর তারা নৌকার উপরে থাকা সমস্ত ইঁদুরকে খেয়ে পরিষ্কার করে ফেলে, শুধুমাত্র এক জোড়া ইঁদুর রেখে দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালের মুখ দেওয়া খাবারকে পবিত্র বলেছেন। বিড়াল মুখ দেওয়ার পরও খাবার খেয়েছেন। এছাড়াও তিনি এক সাহাবীকে খুবই ভালোবাসতেন, কেননা সেই সাহাবী বিড়ালকে ভালোবাসত। সেই সাহাবীর নাম হচ্ছে আবু হুরাইরা। এই নামটি আল্লাহর রাসূল দিয়েছেন। এই নামের অর্থ বিড়ালের পিতা। অথচ এই নামে ডাকতে ডাকতে আবু হুরাইরার আসল নামটাই মানুষ ভুলে যায়। আবু হুরাইরার আসল নাম ছিল আব্দুর রহমান। বিড়াল নিয়ে পশ্চিমা গবেষকরা অনেক গবেষণা করেছেন। বিশেষজ্ঞরা আমাদেরকে জানিয়েছেন, দুশ্চিন্তা, পেরেশানি, হতাশা এই সবকিছু বিড়াল পালনকারী ব্যক্তিকে খুব কমই আক্রান্ত করতে পারে। আর এর দরুন বিড়াল পালনকারী ব্যক্তিদের হার্ট অ্যাটাক ও ব্রেন স্ট্রোকের ঝুঁকি কমে যায়। এছাড়াও আপনি যদি খুবই মানসিক অবসাদগ্রস্ত থাকেন তাহলে কিছুদিনের জন্য হলেও একটা বিড়াল পালতে পারেন। বিশেষজ্ঞদের প্রমাণিত সত্য তথ্য, বিড়ালের দিকে তাকালে আপনি নেগেটিভ এনার্জি থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। তাই পশ্চিমা বিশ্বে অনেকেই ডিপ্রেশনের হাত থেকে বাঁচতে ক্যাট থেরাপি বা বিড়াল পালা শুরু করে দেন।
এছাড়াও আপনারা জেনে অবাক হবেন যে বিড়ালের শ্রবণ শক্তি কিন্তু অনেক বেশি হয়ে থাকে। ইসলামিক বিশেষজ্ঞরা বলে থাকেন বিড়াল জিন জাতির শব্দ শুনতে পারে। এমনকি বিড়াল আপনার পার্শ্ববর্তী গ্রামের কোথায় কি ঘটনা ঘটেছে সেই শব্দ দূর থেকে অনুধাবন করতে পারে এবং সেই শব্দ তার কানে এসে যায়। এছাড়া আপনার ঘরে যদি দুষ্টু জিন প্রবেশ করে বিড়াল সেটা বুঝতে পারে, এমনকি রহমতের ফেরেশতা আসলেও বিড়াল তা বুঝতে পারে। আপনি জেনে অবাক হবেন বিড়াল সর্বোচ্চ একত্রিশ কিলোমিটার বেগে দৌড়াতে পারে। বিড়ালের শ্রবণ শক্তি শুধু প্রখর এমনটি নয়, দৃষ্টিশক্তিও অনেক প্রখর হয়ে থাকে। গবেষণা করে জানা গিয়েছে ভূমিকম্প আসার প্রায় দশ থেকে পনেরো মিনিট আগেই বিড়াল জানতে পারে। তারা প্রকৃতির পরিস্থিতি অনুধাবন করতে পারে, ভূগর্ভের কম্পনের শব্দ শুনতে পারে। এছাড়াও দৃশ্যমান এমন অনেক কিছু দেখতে পারে যা আমার আপনার পক্ষে দেখা সম্ভব নয়। আল্লাহু আকবার। আপনি জেনে অবাক হবেন বিড়াল কিন্তু একদম মিষ্টি খাবার খায় না। বিড়ালে শুধুমাত্র হাতের তালুতে ঘাম আসে, কিন্তু তার শরীরের অন্যান্য অংশে ঘাম জমে না। বিড়ালের হার্ট এক মিনিটে একশত দশ থেকে একশত পঞ্চাশ বার রক্ত পাম্প করে। বিড়ালরা যদি সত্তর মিটার উঁচু থেকে পড়ে যায় তবুও তাদের কোনো ক্ষতি হয় না। আল্লাহ পাক তাদের শরীরকে খুবই ফ্লেক্সিবল করে তৈরি করেছেন। দুটো বিড়াল কখনো নিজেদের মধ্যে মেয়েও বলে কথা বলে না। প্রিয় দর্শক, মনে রাখবেন, বিড়াল যখনই মেয়েও বলবে এর মানে হচ্ছে সে আপনার সঙ্গে কথা বলতে চাইছে বা আপনাকে কোনো ইনফরমেশন দিতে চাইছে, আপনার জন্য অপেক্ষা করছে। একটি বিষয় জানলে অবাক হবেন যে শয়তানের উপর আমল করা মানুষজন কালো বিড়াল ব্যবহার করে থাকে, অর্থাৎ তারা কালো বিড়ালকে দেখতেই কোরবানি করে দেয়, আর এর ফলে তারা দুষ্টু জাদুর চর্চা করে। বিড়ালরা সকল প্রকার জিন জাতিদেরকে স্পষ্টত দেখার শক্তি রাখে। তাছাড়া বিড়ালরা মৃত্যুর ফেরেশতাকেও চিনতে পারে। যে কোনো মানুষ মৃত্যুর পাঁচ থেকে দশ মিনিট পূর্বে বিড়াল এমনভাবে চিৎকার চেঁচামেচি করে যা দ্বারা স্পষ্টতই বোঝা যায় যে ফেরেশতাদের আনাগোনা বিড়াল পর্যবেক্ষণ করছে। যদি আপনি রঙিন বিড়াল স্বপ্ন দেখেন, এর অর্থ হলো কোনো ব্যক্তি যার পরিকল্পনা ভালো নয়, চিন্তা ভাবনায় ঝামেলা আছে, এমন ব্যক্তির আত্মপ্রকাশ ঘটবে আপনার সামনে আগামী কয়েকদিনের মধ্যে। আর আপনি যদি সতর্ক না হন এই ব্যক্তির ফাঁদে পড়ে যেতে পারেন। যদি স্বপ্ন দেখেন আপনি সাদা রঙের বিড়াল দেখতে পান, তাহলে এর অর্থ হলো কোনো মিষ্টি হাসি ব্যক্তির সঙ্গে আপনার সাক্ষাৎ হবে, আর তার সঙ্গে আপনি সবসময় সাবধানতা অবলম্বন করবেন, কেননা সে তার মিষ্টি ভাষা দ্বারা আপনার অনেক ক্ষতি করতে পারে। আপনাদেরকে জানিয়ে রাখি যে বেড়ালরা যখন অনেক বেশি গোশত খেয়ে ফেলে তখন তাদের বদহজম হয়ে যায় এবং সে সময় এরা কিছুটা পরিমাণে ঘাস খেতে পছন্দ করে। আর এজন্য কোরবানি ঈদে সকল বিড়াল বিভিন্ন ধরনের জন্তু জানোয়ারের হাড় এবং মাংস খাওয়ার পরে ঘাস খাওয়ার জন্য লোকালয় থেকে দূরে চলে যায়। এজন্য কোরবানি ঈদে সাধারণত বিড়ালদেরকে খুব একটা বেশি দেখা যায় না। এছাড়াও ঈদুল আজহা বা কোরবানির ঈদে বিড়ালরা সাধারণত দৃশ্যমান থাকে না, কেননা গবেষণা বলে যে বিড়ালরা পশুর জন্তুর রক্ত সহ্য করতে পারে না।
এখানে সেখানে বিভিন্ন ধরনের পশু জবাই হয়, সেগুলো রক্ত দেখে বিড়াল ভয় পায়, তাই বিড়ালরা আতঙ্কিত হয়ে পালিয়ে থাকে। এছাড়াও অনেক ইসলামিক বিশেষজ্ঞগণ বলেন, কোরবানির ঈদের দিন আকাশ থেকে বিভিন্ন ফেরেশতারা পৃথিবীতে নেমে আসে, আর ফেরেশতাদেরকে দেখার পর বিড়ালরা সেখান থেকে লুকিয়ে পড়ে। একটা কথা এখানে বলে রাখি, পোষা বিড়ালরা কিন্তু এদিন পালিয়ে যায় না, কেননা তারা ঘরেই থাকে। আর বিড়ালদের যত ইন্টেলিজেন্স পাওয়ার রয়েছে, এই সবকিছু কিন্তু পোষা বিড়ালদের মধ্যে নাও পাওয়া যেতে পারে। কেননা পোষা বিড়ালদেরকে মানুষ তার প্রাকৃতিক অবস্থায় না রেখে তাদের উপর এত বেশি হস্তক্ষেপ করে, বিশেষ করে তাদের গোঁফগুলো ছোট করে ফেলে, শরীরে ঘষাঘষি করে। এর ফলে স্বাধীনভাবে বিচরণ করা একটা বিড়ালের ক্ষমতার সাথে পোষা বিড়ালের ক্ষমতাও খুব কম হয়ে থাকে। তবে ভূমিকম্প সতর্কতা থেকে শুরু করে ঘরের অসারী বস্তু দেখা, এই সবকিছু পোষা বিড়ালের মধ্যেও রয়েছে। প্রিয় দর্শক, ভিডিও শুরুতে বলেছিলাম মানুষ মাটি থেকে যে আগুন থেকে ফেরেশতারা নূর থেকে সৃষ্টি, তাহলে বিড়াল সহ শহরের সকল প্রাণী কি থেকে সৃষ্টি? এ বিষয়ে তাপসীর বিজ্ঞান বলেন, পৃথিবীর সকল পশু পাখিদেরকেও মানুষের মতো মাটি থেকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, তবে মানুষকে স্বাধীন করে করেছেন, আর সকল পশু পাখিকে মানুষের বাধ্য করে মাটি থেকে সৃষ্টি করেছেন। বিড়াল সম্পর্কে হাদিসে একটি ঘটনা আছে। মা আয়েশা নামাজ আদায় করছিলেন, এক প্রতিবেশী তাকে সুস্বাদু পায়েস দিয়ে যায়। অতঃপর মা আয়েশা পায়েসের বাটি দেখে তিনি চলে যান। আয়েশা নামাজের সালাম ফেরানোর পূর্বে একটি বিড়াল এসে সে পায়েসের বাটিতে মুখ দিয়ে কিছুটা পায়েস খেয়ে ফেলে, বাকি পায়েসটা মা আয়েশা খেয়ে নেন আর বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে বিড়ালের মুখে দেওয়া খাবার অপবিত্র নয়, তবে কেউ যদি না খেতে চায় এতে কোনো জোর জবরদস্তি নেই। এছাড়া আবু কাতাদার আদি আল্লাহ তাআলা আনহুর পুত্রবধূ বর্ণনা করেন যে বিড়ালের মুখ দেওয়া পানি দিয়ে তিনি অজু করেছেন এবং তিনি বলেছেন যে বিড়ালের মুখ দেওয়া পানি দিয়ে অজু করা যায়। প্রিয় দর্শক, ভিডিও শেষে আপনাদের প্রতি একটি অনুরোধ করি, বিড়াল এই পৃথিবীতে সবচেয়ে বেশি ভয় পায় পানিকে। আপনারা দেখবেন বিড়াল সুইমিং পুল, পুকুর, খাল, নদী, নালা এর আশেপাশে খুব একটা থাকে না, কেননা তারা পানিকে খুব ভয় পায়। এর কারণ হচ্ছে বিড়াল পৃথিবীর একমাত্র প্রাণী, যদি আপনি এদেরকে জোর করে পানিতে ফেলে দেন তাহলে কিছু সময়ের জন্য, অন্তত এক থেকে দুই মিনিটের জন্য এদের হাত পা সকল কিছু চলাচল বন্ধ হয়ে যায়। পানির স্পর্শে আসা মাত্র বিড়ালের হাত পা ফ্রিজ হয়ে যায়। তাই কখনোই বিড়ালকে পানিতে ফেলে দেবেন না। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে করলে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।